সর্বশেষ সময়ের বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ টাঙ্গাইল জেলার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল্লাহ মামুন সাহেব, মাওলানা আব্দুল্লাহ মামুন সাহেব।
সংগ্রামী তৌহিদি জনতা, সারা বিশ্বের মুসলিমদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। যখন ফিলিস্তিনের দুধের শিশুদেরকে রক্তাক্ত অবস্থায় বিল্ডিং এর নিচে চাপা পড়তে দেখা হয়, সংগ্রামী তৌহিদি জনতা, সারা বিশ্বের মুসলমান জাগ্রত হয়েছে। কোন ধরনের আজকের কর্ম নয়। আমরা ফিলিস্তিনের গাজার উপরে যে অন্যায়ভাবে নৃশংসভাবে বর্বরোচিত হামলা হচ্ছে, ফিলিস্তিনের এই জনগণের পাশে সারা বিশ্বের মুসলমান আছে। আমরাও আমরাও আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা ফিলিস্তিনিদের পাশে আছি ইনশাআল্লাহ। আমরা পাশের রাষ্ট্র ভারতকে জানিয়ে দিতে চাই, ফিলিস্তিনকে সহযোগিতা না করে তোমরা ইসরায়েলের পক্ষে সৈন্য পাঠাইতেছ। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা যদি এই কাজ থেকে বিরত না হও, বাংলাদেশের আপামর জনতা, তৌহিদি জনতা ভারতের বিরুদ্ধে লং মার্চ করবে। তারা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে, ইসরায়েলের বিপক্ষে তোমাদেরকে রুখে দেওয়ার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ সরকারকে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আবেদন জানাতে চাই, বাংলাদেশের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে জাতিসংঘকে জানিয়ে দেওয়া হোক, তারা যদি এই নৃশংস হত্যাযজ্ঞ বন্ধ না করে, আমরা জাতিসংঘের বিরুদ্ধে আন্দোলন করতে সচেষ্ট থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য।